জীবনকে বোঝার চেষ্টা না করে কখনো কি অনুভব করার চেষ্টা করেছেন? আমরা সবাই দৌড়াই, কখনো সময়ের পেছনে, কখনো মানুষের পেছনে, কখনো ছুটি নিজেরই কোনো অদৃশ্য স্বপ্নের পেছনে। কিন্তু মজার ব্যাপার হলো, জীবন কখনো আমাদের গন্তব্যে নিয়ে যায় না, নিয়ে যায় নিজের কাছে। সবচেয়ে বড় সত্য, মানুষ জীবনে যা পায় সবসময় তা চায় না, আর মানুষ যা চায় সবসময় তা পায় না। কিন্তু শেষে যা থাকে তা হলো অভিজ্ঞতা, আর অভিজ্ঞতার ভেতরে লুকিয়ে থাকা সত্যগুলো। আমরা ভাবি জীবন বাইরে কোথাও, সফলতার আকাশে কিংবা মানুষের প্রশংসায়। আসলে না, জীবন সবসময় ভেতরে, আমাদের চিন্তায়, আমাদের সিদ্ধান্তে, আমাদের শান্তিতে। কখনো কখনো একটা প্রশ্নই পুরো পথ বদলে দেয়। আমি আসলে কাকে খুঁজছি, নিজেকে নাকি অন্যের দেওয়া স্বীকৃতিকে? যেদিন তুমি উত্তরটা খুঁজে পাবে, সেদিন বুঝবে জীবন মানে সংগ্রাম না, জীবন মানে উপলব্ধি। আর ঠিক সেই উপলব্ধিরই লাইনগুলোই থাকে 2M লাইন্সে।